পূজা পূজা পূজা, সব পূজাই তো দেখলেন, এবার কোজাগরী লক্ষ্মী পূজাও হয়ে গেল, কিন্তু ভিডিওটা একটু লেট, হুম, তোমরা ক্ষমা করো। লেট বলতে ছাড়ার টাইম পাচ্ছিলাম না, একটু কারণ ছিল ব্যক্তিগত। এবার দেখো কোজাগরী লক্ষ্মী পূজার সময় আমরা কত মজা করেছি, কত কী করেছি। আর এই দেখো মা এখানে করছে লুচি, আর তার পাশাপাশি আমি কী করছি দেখো, আমি করছি এখানে আখ ছুলছি। তো দেখো আমি ভিডিও উঠতে যাচ্ছিলাম না, কিন্তু তাও জোর করে তুলেছে। এবার এখান থেকে চলে যায় সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বসে গেছে ঠাকুরমশাই। তারপরে আমাদের এখানে পুজো হচ্ছে, কার কার বাড়িতে হয় অবশ্যই আমাকে জানাবে কিন্তু। আর কে কে লক্ষ্মী পুজো কোজাগরী লক্ষ্মী পুজোর সময়। আর আমাদের এখানে একটা রীতি আছে যে লোকে অনেকে চুরি করে, এবার আমি কোনোদিন যাইনি অবশ্য। এই লক্ষ্মী পুজোর দিন নাকি চুরি করলে কোনো কিছু হয় না, এটা তোমরা কি করেছো কোনো দিন? বলবে অবশ্যই কিন্তু। হ্যাঁ, আর এখানে দেখো হিনিবাবু ওই চলে গেল, ভিডিও উঠতে চাইলো না। তারপরে এক এক করে তোমরা দেখতে থাকো। এই আমাদের বাড়িতে ঠাকুরটা দেখছো না, পিতলের যে ঠাকুরটা, ওটা পুরো প্রতিষ্ঠা করাতে ওই জন্য পূজা করতে হয়। আর তোমরা অনেকে জানো যে হিন্দু যারা আছো তারা অনেকেই জানো যে পূজাটা করতে হয়, কত মজা হয় পূজা করলে। আর পূজা করে গৃহ শান্তির জন্য। আর এটা সবথেকে কোজাগরী লক্ষ্মী পূজা, দাও এটা তোমরা অবশ্যই করবে, যদি যত সম্ভব হয় কিছু বড় করে না হলেও অল্প করে করে দেবে। এবার এখানে দেখো সব আমাদের সাজিয়ে রেডি। হুম, ঠাকুরমশাই আর কিছু আমার এগুলো হচ্ছে মামার কৃতিত্ব। হুম, এতে আমার কোনো হাত নেই, আমি তো গিয়ে সকালবেলা থেকেই ভালো লাগছে। এবার তোমরাই বলো, তোমরাই ডিসাইড করো যে কেমন হয়েছে। আর তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি যে পিতলের ঠাকুরটা কীরকম। এই দেখো এটা, এটা হচ্ছে পিতলের ঠাকুর, পাশে সরস্বতী আছে, ও সরস্বতী পূজাও হয়। আর দেখো এখানে সব কিছু সাজানো আছে, অবশ্যই তোমরা দেখতে থাকো এক এক করে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই নামগুলো বলবে, আর নাম না বলে বুঝবো কী করে যে তোমরা আমাকে সাপোর্ট করেছো না কী করছো। তোমরা অবশ্যই অবশ্যই নিজের নামটা কমেন্ট করে বলবে অবশ্যই, তার জন্য নিজের নাম বলবে, আমি ভিডিওয় নাম উল্লেখ করব। আর তাছাড়া লাস্টে এই আয়োজন ছিল এইটুকুই ব্যাস। আর হ্যাঁ, যাওয়ার সময় লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট।